আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ। দেখুন, এটি হচ্ছে নবী ইমরান আলাইহি সাল্লাতু সাল্লামের রোজা মুবারক। আর একটি মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ।
আমার কাছে কালকে।
আজকের যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, দেখুন আমার ভাইয়েরা বাংলা বাংলাদেশি মাশাআল্লাহ, ওনারা সবাই খুব পরিশ্রমের কাজ করে, খুব হার্ড কাজ করে। তারা এখানে কেন আসছে তাদেরকে একটু জিজ্ঞাসা করি, তাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের পরিচয়টা যদি একটু নামটা বলতেন। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মজলু মিয়া,
মোহাম্মদ মজনু ভাই, বাড়ি কোথায়?
বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
ভাইয়া আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার দেশের বাড়ি যশোর জেলা, কেশবপুর থানা, খুলনা বিভাগ।
মাশাআল্লাহ। তো আপনি, আপনার নামটা ভাইয়ের?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ, দেশের বাড়ি কুমিল্লা, চৌদ্দগ্রাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা তিনজনই এখানে কর্মরত অবস্থায় আছেন।
জি জি
এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, বিল্ডিংয়ের কাজ করতেছেন, আপনাদেরকে দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। তবে এখানে আসার উদ্দেশ্যটা কি যদি একটু বলতেন?
ভাইয়া, পানি নেওয়ার জন্য আসছি।
আচ্ছা মাশাআল্লাহ। আসলে আপনি না বললেও আমি বুঝতে পারছি এবং লোকজন দেখলেও বুঝতে পারবে।
আলহামদুলিল্লাহ ভাইয়া,
এই কথাটা এই জন্য জিজ্ঞাসা করছি।
পানিটা ঠান্ডা
দেখুন মাশাআল্লাহ, এই যে একটা সুন্দর একটা ব্যবস্থা রাখা হয়েছে এখানে। এখানে দুইটা কল লাগানো হয়েছে পানির জন্য। আর এটা শুধু সাধারণ কোনো নর্মাল কল না, এখানে পানির একটা সুব্যবস্থা করা হয়েছে। মানুষে রোদ্রে পরিশ্রম করে যখন প্রচণ্ড তৃষ্ণার্ত থাকে, তখন মানুষের জন্য এখানে এসে ঠান্ডা পানিগুলো পান করতে পারে, শীতল হয় কলিজাটা। এজন্য আরবের একটা ঐতিহ্য, সব জায়গাতেই আপনি যখন যে কোন জায়গাতে যাবেন এরকমভাবে ঠান্ডা পানির ব্যবস্থা রাখা হয়েছে তাদের তাদের জন্য, লোকজনের জন্য।
আলহামদুলিল্লাহ, জায়গাটাই তো আল্লাহর নবীর জায়গা,
আর এটা এটা আসলে আল্লাহ তাআলার একটা নিয়ামত। আর এটা হচ্ছে নবী ইমরান আলাইহিস সালাতু সালামের রোজা মুবারকের সামনে হেরাস।
ইমরান নবীর মাজার।
তারা আসলে অনেক আনন্দ এখানে যখন আসে, দেখে পানি নেয়, আমার কাছেও ভালো লাগে। আমি তাদের সাথে অনেক সময় কথা বলি, সালাম দেওয়া হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ, সবাই তাদের জন্য দোয়া করবেন। আসলে এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্যটা হলো, দেখুন তারা দেশের জন্য কত পরিশ্রম করে। আমরা আসলে হয়তো বা দেশে যারা থাকি ফ্যামিলি, আমরা বুঝি না তাদের কষ্টটা। দয়া করে যারা প্রবাসী আছে তাদেরকে কখনো ছোট করবেন না। তারা দেশের জন্য পরিশ্রম করে, নিজের ফ্যামিলির জন্য করে, নিজে অথচ কষ্ট করে ফ্যামিলিকে কষ্ট দিতে চায় না। এই কথাগুলো আসলে একজন প্রবাসী বুঝে তার আরেকজন প্রবাসীর কষ্টটা। আর ফ্যামিলি যারা আছে তারা বুঝতে হবে, না বুঝলে একটা প্রবাসী সবচেয়ে কষ্টের জায়গা হয় যখন ফ্যামিলিতে সে তার কষ্টটা বুঝাইতে না পারে। তাই জন্য বলবো প্রত্যেককে, আপনারা আপনাদের ফ্যামিলি, প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদেরকে বলবো, আপনারা আপনাদের ফ্যামিলির যারা প্রবাসে থাকে তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন। দিন শেষে তারা পরিশ্রম করে যখন রুমে যায়, তখন ফ্যামিলির সাথে একটু কথা বললে তাদের খুশি মনটা দেখলে ভালো হয় আর কি, তাদের মনটা খুশি ভরে যায়। আর যখন দেখা যাচ্ছে সারাদিন পরিশ্রম করার পরে রুমে যাওয়ার পরে যখন বাড়িতে ফোন দেয় বা কাজের ফাঁকে ফাঁকে ফোন দেয়, তখন তারা যখন ফ্যামিলির কোনো একটা অশান্তি শুনে, ফ্যামিলিটা দুঃখ কষ্ট শুনে, তখন তাদের মনটাও কষ্টে ভরে যায়। এজন্য যত সম্ভব চেষ্টা করবেন নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখার জন্য, ফ্যামিলির প্রত্যেকটা ভালো মানুষের মানুষকে ভালো রাখার জন্য। আর এই প্রত্যেকটা প্রবাসী তাদের একটাই লক্ষ্য, নিজে পরিশ্রম করবে, কষ্ট করবে, দেশ এবং দেশের মানুষ এবং ফ্যামিলি যেন ভালো থাকে। তাই আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। আর সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই মেসেজটা সবার কাছে গিয়ে পৌঁছায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।